পোস্ট, এই উদ্বৃত্ত পোস্টটাকে ক্রিয়েট করতে হয়, আর কিছু থাকে পার্মানেন্ট পোস্ট। এই পার্মানেন্ট পোস্ট, উদ্বৃত্ত পোস্ট, এক এসএসসি শেষ হলো আর পরের এসএসসি ইন্টারভিউ, এই সময়কালে স্কুলের হেডমাস্টার মশাইরা সেই লিস্ট এসএসসির দপ্তরে পাঠাবেন যে 2016 সালে যত এসএসসি দিচ্ছেন তার মধ্যে 24,228 জনকে নিয়োগ করা হবে। এখন তৃণমূল নেতারা তো চারিদিকে টাকা তুলতে শুরু করেছে। ব্রাত্য তো বলেছে তৃণমূল কর্মী ছাড়া কারো চাকরি হবে না, কিভাবে হবে ওটা বলবো না, ব্রাত্য তো বলে দিয়েছে। এখানে দেখা গেল মশামি বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলতে শুরু করেছে। এখানে দেখা গেল ডানকুনি থেকে বিভিন্ন ফোনের আইপে টাকা তুলতে শুরু করেছে। এখানে আকুনি বাঁধপুর এলাকাতেও বিভিন্ন সব কালো মুখগুলো তারা রাতের অন্ধকারে টাকা তুলতে শুরু করেছে। এই আরামবাগ থেকে কিছু ছেলে পুলে এসে একদিন এরকমই পথসভা করছে আর আমাদের কাছে বলছে অমুক লোকটার বাড়ি কোথায়, আমি তাদের টাকা দিয়েছি কিন্তু আমার চাকরি হয়নি, আমি নামটা বলছি না, যদি আপনারা জানেন মিলিয়ে নেবেন, যদি আমার কথা মিথ্যা হয় তাহলে আমি প্রমাণ দিতে পারবো। এই ফোরেরা এই বাঁধপুর এলাকাতে, গোপালপুর এলাকাতে, আকুনি এলাকাতেও ছিল, এখন গর্তে ঢুকে পড়েছে। 1000 টাকা 50,000 টাকা করে তুলেছিলেন, এখন তারা নিজে মুখে স্বীকার করছে চাকরি দেবে বলে টাকা তুলেছিলেন, এরকম লোক আছে। আমরা তাদের নাম বলবো না, কিন্তু ঘটনা টাকা তুলতে শুরু করলো। আর টাকা তুলতে তুলতে দেখা গেল আসলে এরা চোর কিন্তু শিক্ষিত নয়। এখন ব্যাপার হচ্ছে 24,228 আর টাকা তুলে ফেলেছে তার থেকে অনেক বেশি। মন্ত্রিসভা বসাতে হলো, মন্ত্রিসভা বসিয়ে সিদ্ধান্ত হলো যে ওটা 24,228 হলে হবে না, ওটা 25,728 করতে হবে, পদ অতিরিক্ত ক্রিয়েট করতে হবে। এইটাকে আবার গাল ভরা। শুধুমাত্র এই একটা কারণে, শুধুমাত্র এই একটা কারণে এই মন্ত্রিসভাটা যে ওই দুর্নীতিগ্রস্ত চাকরি করে পেয়েছে তাদের জন্য রাজ্য সরকার সওয়াল করছে, বয়ে গেছে, কারণ থাপ্পড় আগেই খেয়ে গেছে। এরা আসলে সওয়াল করছে মন্ত্রিসভাকে যাতে গ্রেপ্তার না করা হয় তার জন্য। যেদিন সুপ্রিম কোর্ট মুহূর্তে অ্যারেস্ট করা যাবে না, এরা এই জন্য সওয়াল করছে। আমরা বলছি এই 25,728 জন যে চাকরি পেল তার মধ্যে সবাই কিন্তু এই দুর্নীতি করে চাকরি পায়নি।